Hello বন্ধুরা, welcome back to my channel. তো দেখো, তোমরা সকলেই দেখতে পাচ্ছ, ভিডিওটা দেখে বুঝতে পারছো যে পুজোর ভিডিও। হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা দুর্গাপুজোর ভিডিও। তো দুর্গাপুজোতে ঘুরতে গিয়েছিলাম, সেই দিনকারই ভিডিও এইটা। তো সেই কারণেই তোমাদের সাথে সেটা শেয়ার করব বলেই ভিডিওটা করা। আসলে এখন তো আমি যেহেতু অনলাইন আসতে পারছি না, তো সেই কারণেই দেখো আমরা ঘুরতে যাচ্ছি। আসলে খুব ব্যস্ত হয়ে পড়েছি, তো সেই কারণে ভাবলাম একটু ব্লগ দিই। তো সেই জন্যেই দেখো আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে, আর সন্ধ্যে সন্ধ্যে হয়েও গেছে। আর ওখানে ভাই আর বোন দুজনে রয়েছে, আর এই ধারে আমি আর মা দুজনে মিলে বসেছিলাম। চলো এইখানে ফার্স্ট একটা ঠাকুর দেখাই তোমাদেরকে। দেখতে পাচ্ছ আলোতে তো বোঝাই যাচ্ছে না, আর কত খুব সুন্দর লাইটিং করেছিল এই জায়গাটায় দেখো। তারপরে আমরা এই যে আমি এখানে টোটোতে বসে আছি, আমার পাশে যে মা, আর মা তো কোনো সময় ভিডিওর সামনে আসে না, কথা বলতেই থাকে বলতেই থাকে। তো দেখো দেখতে পাচ্ছ আমাকে দেখা যাচ্ছে, এবার ভালো করে দেখা যাচ্ছে, ওই জায়গাটা অন্ধকার ছিল তো দেখা যাচ্ছে না। আর আমি মার সাথে রাগ করছিলাম যে তুমি সবসময় ভিডিও করলে মুখটা অন্যদিকে করে থাকো। দেখো এই জায়গাটা গার্ড দেওয়া হয়ে গেছে, মানে এই জায়গা থেকে ঠাকুর শুরু। চলো আমরা নেমে ঠাকুরটাকে দর্শন করব। আর এইটা ছিল আমাদের এখানকার মনসাতলা। তো এইটা আমাদের এখানকার মানে সাজসজ্জাতে ফার্স্ট হয়েছে এই প্যান্ডেলটা, বানিয়েছিল দীঘার জগন্নাথ মন্দির। তো সেই কারণেই আমরা দেখতে গেলাম, খুব ইচ্ছে ছিল এই ঠাকুরটা কোনোটা না দেখি, তো এইটা দেখবো। দেখো দুধার দিয়ে কত সুন্দর লাইটিং করেছে। আর এখানে আমরা যখন গিয়ে পৌঁছেছিলাম, মানে এখন যেহেতু সন্ধ্যে তাড়াতাড়ি হয়, তো সেই সময়টা লাইন পড়েনি, তখন ফাঁকাই ছিল। তো সেই কারণে আমরা টক করে ঠাকুরটা দেখতে পেয়ে গেছি। দেখো এখানে এখনও এখনও পর্যন্ত লাইন পড়েনি, মানে এখন সবে ফাঁকা। দেখতে পাচ্ছ লেখা আছে জগন্নাথ, মানে এটা দীঘার জগন্নাথ মন্দিরকে তুলে ধরা হয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ রাস্তা পেরিয়ে আমরা যাচ্ছি, তো ভুল রাস্তা দিয়ে ঢুকছিলাম, তো এই কারণে এই দিক দিয়ে ঢুকবো। দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে না, পুরো দীঘার জগন্নাথ মন্দিরের মতন পুরো। আর আমি প্রথমে তো ভয় পাচ্ছিলাম যে প্যান্ডেলে হয়তো ভিডিও তুলতে দেবে না, তো দেখলাম না কিছু বলেনি। তো চলো ভিতর দিকে তোমাদের সাথে প্যান্ডেলটা শেয়ার করি। খুব সুন্দর, ঠাকুরটাও খুব সুন্দর, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো মা আগে চলে গেছে আর আমি এখানে পেছনে পড়ে গেছি। এই দেখো, মানে এই বাচ্চাটা দাঁড়িয়ে পড়েছিল, তো সেই কারণেই আমরা পেছনে পড়ে গেছিলাম। ওই যে দেখো কত সুন্দর। আর এখানটা দিয়ে উঠে ঠিক মানে তোমরা কখনো দীঘা গেছো কি না আমি জানি না, দীঘার যে জগন্নাথ মন্দিরটা আছে না, ঠিক সেই এই রকম ধরনেরই, তো পুরোটাই এই রকম, মানে কিছুটা তুলে ধরা হয়েছে, পুরোটা তো হওয়া সম্ভব নয়। তো সেই কারণে এখানে অনেকে ফটোশ্যুট করছিল দেখো। আর এখানটা প্লাস্টিক দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, সে যেহেতু রাস্তার অনেক ধুলো বালি থাকে না, সেটা যাতে না ডাইরেক্ট এসে পড়ে, তো সেই কারণেই এটা করা। দেখো কত সুন্দর। আর প্যান্ডেলের সাজসজ্জাগুলোও খুব সুন্দর ছিল, বললাম না সাজসজ্জায় এটা আমাদের এখানে ফার্স্ট হয়েছে। তো দেখো চলো ঠাকুর তো দেখা হয়ে গেল, এবার যাব দ্বিতীয় ঠাকুর দেখতে।
তারপরে এখানটা বেরিয়ে আমি একটু আমার ভিডিও করে নিলাম, টুকটুক করে দেখলে করে নিলাম, করে আমার নিজে লজ্জাও পেয়ে গেছি। তো তারপরে এই দেখো এখান থেকে বেরোতে শুরু করেছি, কিন্তু এবার একটু ভিড় জমতে শুরু করেছে, আসলে সন্ধ্যা সন্ধ্যা হতে শুরু করেছে। আর এইটা ছিল আরেকটা, পুরো ঠাকুরটাই ঝিনুকের তৈরি, মানে ঝিনুক দিয়ে ঠাকুরটা পুরো বানানো, আর নিচে আমাদের যে মা, সেই মা ছিল। দেখতে পেলে ওই একটা। আবার চলো এই প্যান্ডেলটা দেখানো যাক। দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর প্যান্ডেলটা করেছে। এটা একটু আমাদের ওই মনসাতলার থেকে একটু ভেতর দিকে করেছে। খুব সুন্দর প্যান্ডেলের ভেতরের ডেকোরেশনটা, মানে এত সুন্দর, মানে কি বলবো, তোমরা হয়তো দেখে ভাবছো কত সুন্দর, মানে কলকাতায় তো ঠাকুর হয়, কিন্তু আমাদের এই জায়গার ঠাকুরগুলো এত সুন্দর সুন্দর করেছিল না, মানে না দেখে ভোলার মতো না, এমন এত সুন্দর ঠাকুরগুলো দেখতে পাচ্ছ। দেখো তো ভাই বোন আমার সাথেই ছিল, দেখতে পাচ্ছ পাশে। আর এটা ছিল আরেকটা। তো রোড পেরিয়ে ঠাকুর দেখতে যাবো কি, লোকের তো ভিড়ে ভিড়, আর আমার একদম ভিড়েতে ঠাকুর দেখতে ভালো লাগে না, তো সেই জন্য আমি ফাঁকায় ফাঁকাই দেখি। দেখো ঠেলাঠেলি, তো দেখো তোমার সাথে সেটা ঠাকুরের মুখটা শেয়ার করে নিলাম, কত সুন্দর ঠাকুর, তাই না? তারপর তো বাড়ি যাব, তো সেই কারণে চলে এলাম খেতে। কোথায়? সেটা হলো আমাদের উলুবেড়িয়ার যে ফেমাস কফি হাউস, সেখানে। আর আমি এই কফি হাউসে খুব মানে খুব খাবার খাই, তো সেই কারণে কফি হাউসে চলে এসেছি। দেখো ভাই বসে আছে আমার দিকে দেখছে, আমি ভাইয়ের সাথে কথা বলছি। দেখো দেখতে পাচ্ছ, ওকে বললাম কী রে উকি মারছিস কেন রে, দেখ এই দেখো দেখতে পাচ্ছ, ও বাবা কি বড় দাঁত বার করে দিয়েছে ও। এবার দেখো আমি বসে আছি। তারপর খাবার তো অর্ডার করে দিয়ে এই দেখো প্লেট আমাদের সামনে দেওয়াও হয়ে গেছে। আর এই সাইডে অনেকে বসেছিল, তো সবাই মিলে খেতে গেছি, মানে ঘুরতে গিয়ে খাবো না এটা কখনো হতে পারে? দেখো ভাই আর আমি এই যে একদিকে, আর বোন আর মা একদিকে। তো চলো আমাদের খাওয়া তো দেওয়া হয়ে গিয়েছে। এই হলো গিয়ে রাইস, রাইস অর্ডার করেছিলাম, আর এখানে ছিল হান্ডি চিকেন, আর তারপরে এক প্লেট বিরিয়ানিও ছিল। তো দেখো আমরা খেয়ে বাড়ি আসবার পথে দেখো এখানে আরেকটা ঠাকুর দেখতে পেলাম, তোমার সাথে সেটা শেয়ার করলাম। আর ভাই বোন তো মানে বক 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 বকের শেষ নেই। আরেকটা এই জায়গাতেও আরেকটা ঠাকুর ছিল, কিন্তু আমার মা বলছিল ঠাকুরটা রোগা, মানে ঠাকুরটা খেতে পায়নি ঠিক এরকম টাইপের বলছিল। দেখো দেখতে পেলে। তো চলো আমরা এবার বাড়ির পথে যাচ্ছি। বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো, আর পাশে থেকে অবশ্যই।